নমস্কার, Mishti Didi'r Heshel-এ সবাইকে স্বাগত। এখন কিন্তু তোমাদেরকে আমি সুপ্রভাত বলবো না, এখন কি, এখন বিকেলবেলা, গুড ইভিনিং। কারণ আজকের রেসিপিটা কিন্তু বিকেলবেলাতেই করছি। তো আজকে বানাবো একটা হারিয়ে যাওয়া একটা জিনিস। তো দেখতেই পাচ্ছ এখানে নারকোল কোড়া নিয়েছি, এটা হচ্ছে মিক্সিতে হাফ ডাস্ট করে নিয়েছি কাজু বাদাম, চিনি, আর এটা হচ্ছে গুঁড়ো দুধ। এই প্রিপারেশনটা খুব কড়া মিষ্টি হয় না, মাইল্ড হয়। আর তোমার এটা কিন্তু আগে আমাদের মা ঠাকুমারা এই রেসিপিটা করতেন, তো সে হারিয়ে যাওয়া রেসিপিটাকেই আবার পুনরায় ধরে রাখার চেষ্টা করছি। তা তোমরা দেখতে থাকো কীভাবে কীভাবে করছি, বাট খুব ইজি ইজি, কিন্তু জিনিসটা হয়তো অনেকেই জানে না। ঠিক আছে, তো চলো তাহলে করি, কি করছি তোমাদের লাস্টে বলবো, আর লাস্টে আরেকটা জিনিস দেবো, সেটাও দেখতে পাবে। তাহলে তাহলে দেখতে থাকো Mishti Didi'r Heshel-এ, চলে এসো তাহলে কিচেনে চটপট তোমরা। এই রেসিপিটা জানো তো, মানে কম মিষ্টিতে তো হয় ফার্স্ট, সেকেন্ড হচ্ছে খুব সুন্দর একটা তোমার এর মধ্যে ফ্লেভারটা তোমাকে আনতে হবে হচ্ছে নারকোলের সাথে বাদামের। হ্যাঁ, তো দেখেছো আমি কতটুকু চিনি দিলাম, আর এই পুরো ক্রাশটা আমি দিয়ে দিচ্ছি, একটুখানি রাখলাম জাস্ট পরে দেবো বলে। দিয়ে এটাকে খুব ভালো করে মশটে মশটে মাখতে হবে, চিনিটা যাতে নারকোলের মধ্যেই গলে যায়, সেটাই চেষ্টা করবে সব সময়। সব কিছু চামচে হয় না, কিছু কিছু জিনিস কিন্তু হাত দিয়েও মাখতে হয়, তাই জন্যে কিন্তু আমি এটা হাত দিয়েই সুন্দর করে মেখে চিনিটাকে মেল্ট করে দিচ্ছি। আর এই প্রিপারেশনটায় কিন্তু এলাচ বা কর্পূর এই জাতীয় কোনো কিছু যায় না। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো যে এটা তো নাড়ুর মতনও করা যায়। হ্যাঁ, নাড়ুর মতন করা তো যায়, তোমরা শেষ অবধি দেখো তাহলেই বুঝতে পারবে যে এটা কীভাবে করছি। খুবই ইজিয়েস্ট জিনিস, কিন্তু খুবই টেস্টি জিনিস। দেখো আমি কড়াইতে কিন্তু অলরেডি শুকনো করে একদম ফ্লেমটা দিয়ে নিয়েছি। তো এবার কি করছি যে নারকোলটা যে আমি ভালো করে সুন্দর করে চিনিটাকে ফুল মেল্ট করে নিয়েছি, করে আমি এটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর পুরো প্রিপারেশনটা কিন্তু তাড়াহুড়ো করবে না, লো ফ্লেমে করতে হবে। তোমরা দেখতে থাকো, আমি কিন্তু দুটো জিনিস দেবো যেটা তোমাদের এখনো দেখানো হয়নি, সেই দুটো জিনিস কিন্তু তোমরা দেখবে যে এতে কি দেব।
লো ফ্লেম করে সবসময় <clears throat> নাড়বে, নইলে কিন্তু তলাটা কিন্তু ধরে যাবে। আর যে কোনো মিষ্টি জাতীয় খাবারে তোমরা জানো একটু নুন দিতে হয়, যেটা কিন্তু আমি দেখাইনি, তো সেই নুনটা কিন্তু দেখো দিলাম। যারা জানো আমার বন্ধুরা তারা তো তারা তো জানোই, কিন্তু যারা জানো না আমার বন্ধুরা রয়েছে তাদের উদ্দেশ্যে আমার বলা যে যে কোনো মিষ্টি জাতীয় খাবারে কিন্তু একটু নুন না দিলে ব্যালেন্স হয় না। যেমন তোমার ঝাল জাতীয় জিনিসে একটু মিষ্টি না দিলে ব্যালেন্স হয় না, তেমনি মিষ্টি জাতীয় জিনিসে একটু নুন না দিলে কিন্তু তোমার প্রপার স্বাদ আসবে না। আস্তে আস্তে করে নাড়বে, দেখবে খুব সুন্দর হয়ে যাবে। প্রথমে দিলাম নুন, সেটা তোমাদের আগে দেখাইনি। সেকেন্ড দিচ্ছি, এই জিনিসটা তোমাদেরকে দেখাইনি, দিচ্ছি একটু দুধ, লিকুইড দুধ। যাদের যারা গরুর দুধ দেবে তো দিতে পারো, বা যারা প্যাকেটের দুধ দেবে তারাও দিতে পারো, কোনোটাতেই কোনো অসুবিধা নেই। নাড়তে নাড়তে লো ফ্লেমে নাড়তে নাড়তে দেখবে তোমরা বুঝতে পারবে একটা আঠা আঠা মতো হয়ে আসবে, ঠিক নাড়ুর মতো। হ্যাঁ, তো সেরকম আঠা আঠা হলে হাতে দিয়ে একটু চিপকে চিপকে দেখবে, আমি তোমাদের দেখিয়ে দেব। ঠিক সেই রকমভাবে নাড়তে দেখো। এখনও কিন্তু হয়নি আমার, জানো তো, তো আমাকে এখনও লো ফ্লেমে অনেকক্ষণ নাড়তে হবে, সুন্দরটা মন্ড মতো হয়ে আসবে। এবারে দিয়ে দিচ্ছি, দেখো যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেই গুঁড়ো দুধটা আমি দিয়ে দিচ্ছি। চিনি কেন কম দিতে বলেছি বলো তো? দেখো নারকোলে মিষ্টি থাকে, গুঁড়ো দুধে মিষ্টি থাকে, কাজু বাদামের মধ্যে একটা মিষ্টির ভাব থাকে, তো সেই জন্য এই প্রিপারেশনটাতে কিন্তু একটু চিনি কম দিতে হয়। আমার কিন্তু বেশ আঠা আঠা হয়ে আসছে জানো তো। তো দেখতে থাকো, কিন্তু লাস্টে একটা চমক আছে। কি দেবো লাস্টে, আরও দুটো জিনিস দেবো। তো আমার কিন্তু একদম মিষ্টিটা পারফেক্ট হয়েছে, কড়া মিষ্টি না। লাস্টে কি দেবো জানো? এটা হচ্ছে আগেকার দিনে বাদশাহী খাবার দাবারে দিত, আমরা এখন রেডিমেড কিনতে পাই, কিন্তু তখনকার দিনে কি হতো তোমার, ওরা কিভাবে করতো জানি না, রাজভোগের যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা ওরা এর মধ্যে দিত। এই খাবারটা কিন্তু আমি একটা বড় হোটেলে খেয়েছি, তা খেয়েছি বলেই কিন্তু আমি জানতে পেরেছি যে জিনিসটা কীরকম। তো ওখানকার যিনি শেফ ছিলেন, শেফরা তো পুরো কথা বলবে না, তো আমি খানিকটা জিজ্ঞাসা করেছিলাম। আমি বলেছি যে আমি আমি এরকম ইউটিউবে রান্না করি, দেখাই, তা উনি সেই জন্য ইন্টারেস্ট নিয়েছিলেন আমাকে বলার জন্য, আমাকে খানিকটা গাইড করেছে। ইভিন লাস্টে কি করতে হবে সেটাও বলে দিয়েছিলেন। তো সেটা বলার জন্যে আমি তার কাছে খুবই কৃতজ্ঞ। তো এখন রেডিমেড কিনতে পাওয়া যায়। দেখো রাজভোগ যে লেখা রয়েছে, রাজভোগ ফালুদার যে ডাস্ট, এটা কিনতে পাওয়া যায় যে কোনো তোমার মানে গ্রসারি শপে, না হলে তোমরা মলেও পেয়ে যাবে। এই দেখো, এই দেখো এর মধ্যে সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া রয়েছে এবং রাজভোগের ফ্লেভারটা দেয়া আছে। জাস্ট এটা নামানোর আগে দিয়ে দেবে। এর মধ্যে সমস্ত কিছু আছে, কাজু পেস্তা টিস্তা সব কিছু দেয়া আছে। তো এটা দিয়ে এটাতেই কিন্তু লাস্ট তোমার টেস্টটা চেঞ্জ করে দেবে। আমার কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ একদম মন্ড মন্ড মতো হয়ে গেছে। তো আরেকটু করলেই আমার কমপ্লিট হয়ে যাবে। যেহেতু গরমের চিনি কিন্তু নরম থাকে, নামালে কিন্তু ঝুড়ো ঝুড়ো হয়ে যায়। এরকম হাতে দিয়ে দিয়ে দেখবে তাহলেই বুঝতে পারবে। আর নাড়তে নাড়তে বোঝা যায় যে আঠা আঠা হয়ে গেছে। তাহলে বুঝতে পারলে তো কি জিনিসটা বানাচ্ছি। লাস্টের নামটা বলা হবে কি জিনিসটা। তো এটা আজকের রান্নাটা কিন্তু মোগল আমলের রান্না, কিন্তু এগুলো সেই সময়কার, তখন তারা অন্যভাবে করতেন। তো বাট এখন তো আমরা জানি না যে ওনারা কিভাবে করতেন, সে রেসিপি তো নেই। কিন্তু বাট আমি একজন শেফের কাছে তোমাদেরকে তো বললাম যে আমি শিখেছি বা জেনেছি, তা আমি চেষ্টা করছি সেটাই। আমি লাস্ট যে জিনিসটা দেব সে জিনিসটা দেওয়ার জন্য আমি কি করেছি, গ্যাসটাকে কিন্তু আমি অফ করে দিয়েছি, দিয়ে জাস্ট একটু ঘি দেব। যেহেতু বাদশাহী খাবার একটু ঘি না দিলে তো হয় না, তাও অল্প করেই কিন্তু আমি দিলাম, কারণ নারকলের মধ্যে এমনিই নারকেলের তেল থাকে, অতএব কিনা বেশি কখনো দেবে না। সবসময় জানবে বেশি দিলেই যে রান্না ভালো হবে এটা কিন্তু খুব ভুল ধারণা। জাস্ট আমি ঘিয়ের গন্ধটা থাকবে সেই জন্যে দিলাম, আর গ্যাস অফ করেই কিন্তু দেবে সবসময় ঘি, চেষ্টা করবে। আমার কিন্তু রেডি। তো আমি শেপটা দিয়ে নিই, দিয়ে আমি তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো যেহেতু এটা একটু বড় বড় হবে, ছোট কিন্তু করবে না। আর এই প্রিপারেশনটা কিন্তু কড়া, মানে নাড়ু যেমন শক্ত ঢিলের মতো হয় সেরকম কিন্তু হবে না, ঠিক এরকম নরম নরম হবে।
হাতে একটু ঘি মাখিয়ে নেবে সব সময়, যখন গোল করবে তখন একটু ঘি মাখিয়ে নেবে, এরকম গোল হবে। তাহলে আমার মিষ্টি বন্ধুরা দেখতে পেলে তো যে দেখো একদম কি এটা বাদশাহী, কি তোমরা বলো, আমাকেই বলতে হবে, বাদশাহী কি নারকোল কাজু দিয়ে একদম রাজভোগ স্টাইলে হয়েছে। এটা নাড়ু আমি বলবো না, এটাকে একটা মন্ড বলে। হুম, আর হচ্ছে এটা তোমরা বিভিন্ন শেপ দিতে পারো। দেখো আমি এখানে গোল করেছি, আর এগুলো হচ্ছে একটা তিন কোণার মাঝখানে একটা ফুল করে উপরে কাজু বাদাম দিয়েছি গার্নিশিংয়ের জন্যে। আর এগুলো কিন্তু নরম, দেখেছো? এই দেখো নরম, কারণ এটা কিন্তু শক্ত হবে না এই জিনিসটা। আর তোমাদের ভালো লেগে থাকলে তোমরা একটু কষ্ট করে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা আর আমার নতুন বন্ধুদের জন্য একটু রিকোয়েস্ট করবো প্রেস করে দিও, তাহলে তোমরাও আমি যে রান্নাই করি না কেন তোমরা ফার্স্ট নোটিফিকেশান পেয়ে যাবে দেখার জন্য, তোমরা দেখতে পাবে তাহলে মিষ্টি দিদি কী রান্না করলো। তাহলে তোমরা ট্রাই করে দেখো জিনিসটা কেমন লাগলো আমাকে জানিও অবশ্যই। কিন্তু রোজই ঝাল খাও, আজকে মিষ্টি দিদির হেসেলে একটু মিষ্টি জাতীয় খাবার দিলাম। তাহলে আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্রচুর প্রচুর আনন্দে থেকো, যেটা আজকাল মানুষের খুব অভাব। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।